হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে, তো আপনারা কি কি লক্ষণ দেখে বুঝবেন যে আপনার ছাগলটি হিটে এসেছে, বা কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার ছাগলটি হিটে এসেছে, এবং হিটে আসার কতক্ষণ পরে আপনার ছাগলটিকে বীজ দিবেন এবং কোন সময় ছাগলের বীজ দেওয়া পারফেক্ট সময়, সে বিষয়ে আমরা আলোচনা করব। তো হিটে আসলে বিশেষ করে আমাদের যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আছে, এগুলো প্রচণ্ড রকমের ডাকাডাকি করবে, খুবই অস্থিরতা প্রকাশ করবে। তাছাড়া হচ্ছে এগুলো খাওয়া দাওয়া সে সময় কম করবে, একদম খেতেই চাইবে না, শুধু আপনার ডাকাডাকি করবে। আর তাছাড়া হচ্ছে এই ছাগলগুলো আপনার প্রচুর লেজ নাড়াবে। যেমন এই যে আমার সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা প্রচুর লেজ নাড়াচ্ছে। আর তাছাড়া হচ্ছে কিছু আপনার অনেক ছাগল আছে যে হিটে আসলেও ডাকাডাকি করে না, সেই ছাগলগুলো হচ্ছে আপনার চুপচাপ হয়ে থাকে, <clears throat> শুধু ওই যে আপনার লেজ নাড়ে। এর মধ্যে হচ্ছে আপনার যেসব ক্রস জাতের ছাগল আছে, তারপর বিটেল ছাগল আছে, তারপর উন্নত জাতের যেই আপনার ছাগল আছে, সেইগুলো এই সমস্যাটা বেশি হয় যে ডাকাডাকি করে না, কিন্তু হচ্ছে আপনার হিটে আসে। তো সেই ছাগলগুলো আপনারা কি কি দেখে বুঝবেন যে আপনার ছাগলটি হিটে এসেছে? সেই ছাগলগুলো দেখবেন এই যে অনবরত লেজ নাড়তে থাকবে, আপনার একটু পরপর লেজ নাড়বে। তারপরে হচ্ছে আপনার বাসায় যদি কোনো পাঁঠা ছাগল থাকে বা খাসি ছাগল থাকে, সেগুলোর কাছাকাছি থাকবে, সেগুলো উপরে উঠবে। তারপর হচ্ছে সেগুলো খাওয়া দাওয়া কম করবে, একটু অস্থিরতা প্রকাশ করবে। এই সকল লক্ষণ দেখে আপনারা বুঝবেন হচ্ছে যে ছাগলটি আপনার ই হয়েছে, আপনার হিটে আসছে। আপনার এছাড়াও হচ্ছে আপনার যে ছাগলটি রয়েছে, সেই ছাগলের আপনার যোনিপথে দেখবেন যে মিউকাস সাদা, একদম সাদা মিউকাস বের হচ্ছে। তো মিউকাস দেখলেও বুঝবেন যে আপনার ছাগল হিটে আসছে। আবার অনেক সময় হিটে আসার পরে বা আপনার বীজ দেওয়ার পরেও আপনার মিউকাস বের হয়। ওই মিউকাস আর এই যে হিটে আসার মিউকাস, এই দুইটা কিন্তু দুই ধরনের হয়, দুইটা আলাদা <clears throat> ধরনের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে হিটে আসলে আপনার যে ছাগলটি রয়েছে, সেই ছাগলের হচ্ছে যে <clears throat> যোনি বা জরায়ু যেটাই বলেন, সেটা কিন্তু ফুলে যাবে। আর হচ্ছে ছাগলের গায়ে যদি আপনার এই যে এইভাবে হাত দেন, <clears throat> সেক্ষেত্রে হচ্ছে ছাগলটি একটু হেলে হেলে যাবে। এই হেলে অনেক সময় অনেক ছাগল এই লক্ষণ বোঝাই যায় না। আবার এই যে দেখেন, আপনার ছাগলের যে যোনিটা আছে, এটা আগের তুলনায় একটু ফুলে যাবে। আবার এই যে দেখেন, গোলাপিও হয়ে যাবে। আপনার এই যোনিটা যদি দেখেন যে গোলাপি হয়েছে, তাহলে আপনি শিওর ধরে নেবেন যে আপনার ছাগলটি হিটে আসছে। এই সব লক্ষণ দেখে আপনি যদি বুঝতে পারেন যে আপনার ছাগলটি হিটে এসেছে, <clears throat> তবে আপনি কতক্ষণ পরে বীজ দিবেন। তো এরপর হচ্ছে আপনার ছাগল হিটে আসার, যদি দেখেন যে সকালের দিকে ছাগল হিটে আসছে, সেক্ষেত্রে আপনি বিকালের দিকে বীজ দিবেন। বা যদি দেখেন যে বিকালের দিকে হিটে আসছে, তাহলে পরদিন সকালবেলায় ছাগলকে দিয়ে দিবেন। তবে আপনার খেয়াল রাখবেন যেন আপনার ছাগলের হিট শেষ না হয়, আবার হিটের শুরুতেও যাতে আপনার বীজ না দেন। তো আপনি যদি হিটে আসার সঙ্গে সঙ্গে যদি ছাগলকে বীজ দেন, সেক্ষেত্রে আপনার হিট মিস করার সম্ভাবনা থাকে। এবং আপনি যদি হচ্ছে একদম হিট শেষ হয়ে গেলেও বীজ দেন, সেই বীজ কোনো কার্যকর হবে না। তো সেই ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যাতে হিট শেষ হওয়ার আগেই, কিন্তু হিট শেষ হওয়ার শেষ মুহূর্তে আপনি বীজটা দেওয়ার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার হিটে আসার 12 ঘন্টা পর আপনি বীজ দিলেও হবে। তো সেক্ষেত্রে আপনার একটু দেরি করে দিলেও অনেক সময় সমস্যা হয় না, কিন্তু আপনার হিটে আসার শুরুতেই যদি বীজ দেন, সেক্ষেত্রে ছাগলের আপনার বীজ রাখার সম্ভাবনা খুবই কম। তাই আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে ছাগলকে যাতে হিটে আসার শেষ সময়ের দিকে, হিট চলে যাওয়ার সময়ের দিকে আপনার বীজটা দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ছাগলের জন্য ভালো। তো আজকের ভিডিওতে আর বড় করব না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।